হয়েছে শান্তি তোর, করিয়ে দিয়েছিস বেইজ্জত। নিজের না হোক অন্তত আমার সম্মানের খেয়ালটুকু রাখ।
আরে রোহিত ভাই, তুমি টেনশন খুব করো। দাঁড়াও, এই বাবু ভাই নিজের থেকেই আমাদের কাছে আসবে আর টাকাও দেবে।
কি করে?
আরে দেখতে থাক, আদতে ডিরেক্টর, স্ক্রিপ্টটা তো ভালোই লিখি নাকি?
আরে এই তোর ফোন। বিশাল, এই বিশাল, দেখ এই নে তোর ফোন, লনে পড়েছিল।
Thank you বাবু ভাই।
Mention not.
O sorry বাবু ভাই।
কেন সরি কেন?
আরে ও অ্যাকচুয়ালি আমাদের এইভাবে আপনার সাথে কথা বলা ঠিক হয়নি।
কেন বলা উচিত নয় কেন?
আরে ওই মহিলার ব্যাপারটা,
কোন মেয়ে?
ও অ্যাকচুয়ালি আমাদের আপনার বয়সের কথাটা মাথায় রাখা উচিত ছিল।
হ্যাঁ, বয়সের কথা আবার কি? এ তোদের থেকে তো একটুই বড় আমি।
বাবু ভাই, আর এই বয়সে কারি বা কামবাই থাকে?
হ্যাঁ হ্যাঁ, কি কামবাইয়ের কথা বলছিস? দেখাবো তোকে কামবাই, দেখাবো তোকে আমার বীর্য, বল বীর্য দেখাবো। হ্যাঁ, কামের কথা বলছি। এই ডাক ডাক ডাক, তোর ওই ফোনের সুন্দরীকে ডাক।
ফোনের আইটেম?
মানে আজকাল ফোনেই তো থাকে সব ফটো টটো, আজকাল ফোনেই তো সব কাজ কাম হয়।
হ্যাঁ সে তো ঠিকই।
আরে ডেকে নে, ডেকে নে ওকে, আজকে সব খরচ বাবু ভাই করবে। ইয়ে মানে খরচ কত হবে?
এই বাবু ভাই খুব বেশি কিছু না, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আরে বাবু ভাই, আপনার জন্য চল্লিশ হাজার কি এমন ব্যাপার? আরে আপনার হাতের ময়লা,
কিন্তু আমার হাতের ময়লা আমার খুব পছন্দ, আমি চান করার সময় পর্যন্ত হাত ধুই না।
আরে বাবু ভাই, আপনি টেনশন কেন করছেন? যখন আমাদের কাছে টাকা আসবে আমাদের ভাগটা দিয়ে দেবো।
সেটাও বাড়ি ভাড়ার সঙ্গে।
মানে কখনোই দিবি না? হুম,
আরে এরকম না বাবু ভাই, আপনি এসব ছাড়ুন।
হ্যাঁ, হুম,
আজ রাতে এটা ভাবুন, মাত্র দশ হাজার টাকারই তো ব্যাপার।
দশ দশ হাজার। কিন্তু তুই তো এক্ষুনি চল্লিশ হাজার টাকার কথা বললি।
আরে বাবু ভাই, আমি সবার ভাগের কথাটা বলছি। দশ দশ দশ।
এ এ তো তিরিশ হলো, তুই তো চল্লিশ বলেছিলিস।
আরে দশ ওর না,
কার?
ফোনের মেয়েটার।
হয়ে গেল না চল্লিশ?
চল্লিশ। ফোনওয়ালির দশ, তিরিশ, চল্লিশ, চল্লিশ। আরে ডাক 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 ডাক, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি। ডাক, সরে যা সরে যা সরে যা, সাইডে।
সাবাস ভাই,
হুম,
পাল্টি খাওয়ার আগে চ আরে বাবু ভাই, এটা কি পড়েছেন?
শেরওয়ানি।
আরে সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু কেন?
কেন মানে? এই যে আসার কথা না, ওই যে ওই যে।
আরে কিসের আপনি? বিয়ের কোণে তো ডাকিনি, কলকালকে ডেকেছি।
তো
তো কিছু ঠিকঠাক পড়ো।
হে, এখন তোমরা আমাকে শেখাবে আমি কি পড়বো? দেখো, পয়সা আমি দিয়েছি, তো আমি ডিসাইড করব কি পড়বো কি পড়বো না, বুঝেছিস?
এসে গেছে।
এই, কোথায় যাচ্ছিস? দরজা আমি খুলবো, কারণ পয়সা আমি দিয়েছি। হুম, এটা কে? ও দিদিমণি, ও দিদিমণি,
দিদিমণি?
কোথায় যাচ্ছেন? এটা আপনার বাড়ি নয়, এটা বাবুরাওয়ের বাড়ি, মানে আমার বাড়ি। আমাদের পার্টি চলছে, যান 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 যান।
আরে বাবু ভাই, এটা কি করছো? আরে এ তো সেই হাসিনা।
হাসিনা, এটা বাবুরায়ের বাড়ি না, এটা আপনার বাড়ি। আসুন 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 আসুন। ইয়া, মদিরা সেবন নরক সমান।
আরে এটা কি বলছো বাবু ভাই?
হ্যাঁ, সত্যি কথাই বললুম।
মনে হচ্ছে বিপিনবাবু তার কাজ করে দিয়েছে। এখনো স্বভাবের কাজটা তো বাকি।
না, স্বভাব আর শরাব জীবন করে দেয় খারাপ, এর থেকে দূরে থাকতে হবে।
ওহ,
এমনিতেই কি এনেছিলে জীবনে, আর কি নিয়ে যাবে?
নিয়ে তো নিয়ে তো আমি যাব হাসিনাকে। চলো হাসিনা।
এ এ তুই কেন হাসিনাকে নিয়ে যাবি?
আরে বাবু ভাই, মেয়ে আমি ডেকেছি তো আমিই নিয়ে যাব।
আরে বাবা, পয়সা তো আমি দিয়েছি, তো রানীকে আমি নিয়ে যাব।
এক মিনিট বাবু ভাই, আপনি ভুলে যাচ্ছেন এতে আমারও ভাগ রয়েছে, তাই আগে আমি যাব।
হুম, এ না, আমি নিয়ে যাব।
আরে আমি যাব, না না আমি আমি যাব, আমি
আমি
আরে আমি আমি নিয়ে
আমি আমি যাব, আমি
যাব, আমি যাব, আমি আগে
যাব।
আমি আমি আমি
যাব, আমি নিয়ে যাব,
এক মিনিট,
যাব, আমি
আমি আমি আমি নিয়ে যাব।
রুমটা কোথায়?
তোমাদের ঘর নয়, আমাকে যেই ঘরে যেতে হবে সেটা কোথায়?
হুম,
ঠিক আছে, যখন তোমাদের ডিসাইড হয়ে যাবে তখন এসো।
আরে
আরে দেখলেন বাবু ভাই, রাগ করে চলে গেল না ও?
কি
আপনি চিন্তা করবেন না, আমি ওকে বুঝিয়ে বলছি।
না, তুই কেন বোঝাবি? পয়সা আমি দিয়েছি, আমি বোঝাবো।
আরে আমি বোঝাচ্ছি,
আরে আমি বোঝাবো,
আরে আমি বোঝাবো।
আরে আমি বোঝাচ্ছি।
আমি বোঝাবো।
এক মিনিট,
কি হলো?
I have an idea.
কি?
চিরকুট টানবো, যার নাম আসবে সেই যাবে।
হুম, এটা ঠিক বলেছিস তুই। ফেল চিরকুট। হুম
এই নাও বাবু ভাই, প্রথমে যার নাম আসবে সেই যাবে, ঠিক আছে?
হুম, ওয়েট ওয়েট ওয়েট, পয়সা আমি দিয়েছি, আমি পড়বো চিরকুট।
চলো।
হুম
হ্যাঁ
হুম
হ্যাঁ।
হুম। এ
উফ, তোমাদের এখনো ডিসাইড হয়নি? সারা রাত এখানেই থাকবে কি? দেখো, আমি শুধু তিন ঘন্টার জন্য এসেছি, যার মধ্যে দু ঘন্টা হয়ে গেছে, আর শুধু এক ঘন্টা বাকি আছে। এক্সট্রা টাইমের এক্সট্রা পয়সা লাগবে।
চল্লিশ হাজার দিয়ে দিয়েছি আমি, তারপরে এক্সট্রা চার্জ।
আরে বাবু ভাই, আমি বোঝাচ্ছি না, আপনি টেনশন করবেন না, চলো।
এই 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 এই,
আরে রাগ করছো কেন, চলো।
আরে তুই কেন কাঁদছিস? তোরও চান্স আসবে।
সো আজকের মেনুতে কি আছে জান?
ঠুসো,
কেন, কি হলো?
তুই আমার সাথে কুড়ির কথা বলে ওখান থেকে চল্লিশ নিয়েছিস।
আরে না না, তুমি ভুল শুনেছ সোনা আমার।
আচ্ছা, তাহলে আমি গিয়ে জিজ্ঞেস করছি।
আরে না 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 না, শোনো আমার কথা। ঠিক আছে, তুমি পাঁচ রাখো।
আমি দশ নেব। দেখছিস কি, দশের থেকে কম নেব না।
হুম, ঠিক আছে, দশ দিলাম। এবার চলো।
হুম, চলো।
হুম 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 হুম। এই বইটার কথাই বলছিলাম না? এই দেখো, টু এ ও।
হয়ে গেছে বাবু ভাই। আরে ভেতরে চলে এসো, চেয়ার লাগিয়ে দিচ্ছি।
হুম,
আরে বাবু ভাই, তুমি তো জানো এর মধ্যে ছিটকিনি নেই, একটু খেয়াল রাখো না।
আমারই তো বাড়ি।
আরে আরে ও তো এরকমই, তুমি তো একটু লজ্জা পাও।
কেন
আরে নিজের বয়সের খেয়ালটা তো করো।
এ কি বারবার বয়স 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 করছিস? যা ভেতরে, দরজা বন্ধ করে নিস।
আরে বাবা যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ গেলাম।
হ্যাঁ, আর তুইও এই বয়সে আমাকে এসব কাজ করাচ্ছিস। চল আমার সঙ্গে।